তো ভাইরা আমার কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি, ঠিক আছে? আর এখন কথা হইতেছে কি ভাই, ভিডিওর কথা অনুযায়ী তোমরা আমারে অনেকেই বলো যে ভাই আপনি মিল থেকে বিশ কিল করা টিপস অ্যান্ড ট্রিক দিয়েছেন, ক্লকটার থেকে দিয়েছেন, বিমা শক্তি দিয়েছেন, কিন্তু ভাই আমরা তো ওইখানে পুরো সারাদিন পড়ে থাকতে পারবো না, মানে আমাদের তো অনেক কাজ আছে। মানে কথার কথা হইতেছে কি ভাই, ওইখানে তো অল টাইম সেফ জোন থাকবে না একদম লাস্ট জোন পর্যন্ত। এখন আপনি আমাদের এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দেন যে এটাতে আমরা ফুল ম্যাচ, ঠিক আছে, পুরো ম্যাচ দৌড়ে বেড়াইয়ে বিশ কিল করতে পারবো। তো এই জন্য আমি কই নামছি, পিকে নামছি, কারণ তেমন কোনো কারণ না, আমার ইচ্ছা হয়েছে তাই নামছে। আর আমি শান্তনু ক্যারেক্টার আনছি, আর যেহেতু বিশ কিল করতে হবে, এই দেখো এখানে এরে দেবো উনি ও যাক ডিমিট টেনে, এই বিষয়টা খুবই সামনে আরেকটা ওয়েট ফার্মাস দিয়ে মারবো, হেডশট লাগবে। আসলে থেকে থেকে হ্যাকার ওই আইডি ব্ল্যাক লিস্টে কবেতে বলতেছি, কিন্তু এখনো যায় না, কারণ গেরিনাও জানে এরকম দুই একটা হেডশট আইডি নেওয়া ঠিক না। এখন যাই হলো, কিন্তু সামনের একটা এনিমি আমরা দেখে ফেলছে, সুতরাং ওর সাথে খিজি করে লাভ নাই। আর এই দেখো আমি অলরেডি শান্তনু ইউজ করে নিচে নেমে গেছে। আর বিশ কিল, ঠিক আছে, এটা ফুল ম্যাপ, আমি কিন্তু পুরো পিকে থাকবো না, আর আমি আর উপরে যাবো না, ঠিক আছে? কারণ ভাই এই দাঁড়াও, এই যে এরে মাইরে নি মাইরে দিছি, কার কিল নিছি, ও এই মাত্র কইছিলাম যে উপরে যাবো না, বলতে বলতে চলে আইছি। যাই হলো আমি আবার শান্তনু চার্জ দিয়ে চলে আইছি। আর সামনে একটা এনিমি রয়েছে, এটা এটা পুরো প্লেয়ার, আমরা ড্যামেজ দিতে পারবে না। শান্তনু চার্জ থাকা অবস্থায় আমি রাশ দিয়ে দিব, ঠিক আছে? একটা ওরে বাবা পুরো প্লেয়ার, এ কি সুন্দর ওয়াল মারে। আর কপালটা এতই খারাপ যে আমার কাছে কোনো বোম টোম কিছু না। ওয়েট, এখানে এমপি ফোরটিটা দেখছি উঠে যাবাই, হ্যাঁ উঠেও গেছে। এখন কথা হচ্ছে কি ভাই, আমি তোমাদের দেখাইবো, ঠিক আছে, যে পুরো ম্যাচ তোমরা গুতোগুতি কইরা মানে দশ বিশ কিল কইরা কিভাবে বইয়া নিতে পারবা। আর আমি এখানে পুরো পিকে থাকবো না, দেখছো অলরেডি আমার শান্তনুর চার্জ শেষ, আমি তারপর উপরে যাই না, কারণ কারণ আমি আজকে অন্য দিনের মতো সাইনবোর্ডের উপরে বা ছাদের উপরে থেকে পুশ দিব না, আজকে আমি নিচে নেমে খেলবো। কিন্তু এই এনিমিটা পুরো প্লেয়ার ভাই, ভয় করতেছে, ভয় পাইলে হবে না, ঠিক আছে, ভয় পাইলে হবে না। আগের থেকে বললে নিশ্চয়ই, ওরে এখান থেকে যদি আমি মরে যাই তাহলে কিন্তু কিছু বলবা না, ঠিক আছে? এই যে থার্ড পার্টি, আমার এই জিনিসটা ভাই একটু পছন্দ না। সোলো ম্যাচে সব আমারে দেখে নাই, আমারে দেখে নাই, ওয়েট আমারে দেখে নাই, শান্তনু চার্জের দিকে আমারে দেখে নাই, যেহেতু আ তিন চার করে ড্যামেজ দিচ্ছে ওয়েট শান্তনু সাইডে দিছি, ভিতরে যাবো আর একটা টুকা দিলে আশা করে মরে যাবে। পি নাইনটি ইউজার ব্রো, কিন্তু পি নাইনটির ভাই কি বলে অনেকগুলো গুলি একসাথে থাকে, মানে রিলোড নিতে অনেক সময় লাগে না, কি দেখি কলাম ভাই বুঝলাম না, ওটার ম্যাগাজিন, সরি ম্যাগাজিন বলে। এখন কথা হচ্ছে কি ভাই, সামনের এনিমিটা সামনে দিয়ে পলাই গেছে, কিন্তু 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 এই যে সামনে আমি এইমাত্র এটা দেখছি, দাঁড়াও একটা হেডশট লাগবে না, এখানেও মরে যেতে পারে, ঠিক আছে? আমি আবার বলতাছি, বারবার বলতাছি, আমি এখানে ময়রা যাইতে পারে, আর ময়রা গেলে কিন্তু শান্তি নিয়ে বাইদিয়ে গেল, সাব্বাস, ঠিক আছে ঠিক আছে, ও বাইদিয়েই যাক, এর মারতে হবে। আরে কার কিল নিস, ও হো এখানে দুটো এনিমি ফাইট নিতেছিল, ঠিক আছে? আমি ফাঁকতালে এসে থার্ড পার্টি করছি, আর থার্ড পার্টি করতে খুব মজা, কিন্তু ওই এনিমিটা এখনো বাইচে আছে। এটা তো পুরো প্লেয়ারকে এর হেড লাগতেছে না। শান্ত নিউজ করে আবার আমি পিছিয়ে চলে আইছি, ও আমরা খেয়াল কর পুরো প্লেয়ার, আমি আবার গাছের এখানে চলে আইছি। এসব হলো টিপস অ্যান্ড ট্রিক, ঠিক আছে? একটা কথা ভাই বলি, এটা কোনো পাটপুট না, ঠিক আছে? তোমাদের সামনে শো আপ করতেছি না ভাই, মাটিতে, এই মাটিতে শান্তনু আমার থেকে বেস্ট কেউ ইউজ করতে পারবে না।
একটু বেশি পাট নেওয়া হয়ে গেল না ভাই, আমি অনেক ভালো পারি, ঠিক আছে, হয়তো আমার থেকে বেস্ট পারবে, কিন্তু আমি যেটুকু পারি ভাই পুরো প্লেয়ার। গানের যে আমি কুক করতেছি শব্দ শুনে রায় দিয়ে দিছে, ঘুরতে আসছে ভাই। কোবরা এমপি ফোরটিতে একটু তো ঘুরবে, একটু তো আমার এমপি ফোরটি থেকে থাকে এরকম ফুল কন্ট্রোল, কোনো বিষয় না ভাই। এই এনিমিটার আমি ইজিলি মেরে দিতে পারবো, কারণ ভাই একটা সিঙ্গেল এনিমি যেহেতু আছে, তারা দুটো গান মারি রাশ দেবে সামনে, আমি শিওর। বলতে বলতে ভাই কি ড্যামেজ দিচ্ছে, কোনো বিষয় না, কোনো বিষয় না। আমি লংয়ে গেছি, এইবার একটা, এইবার কেমন লাগে দেখো দেখি। ওই দেখো ভাই অলরেডি তিন মিনিটের উপরে আমি গেমে রয়েছি, এতক্ষণ গেমে থাকা ভালো না। আরো চল্লিশ প্লাস পেয়ে গেছে, আমার বেশি লোভ টোপ নেই, এই জন্য মরে গেলাম। মায়ে ছিল রিকোয়েস্ট দিয়ে দিছি, আশা করি তোমরা খেয়াল করছো, একসেপ্ট করে দিও। তো দেখো ভাইরা, আমার আগের ম্যাচ কিন্তু আমি অনেকক্ষণ বাইসেছিলাম, ঠিক আছে, কিন্তু তিন মিনিট উপরে বাইসা রয়েছে, অতক্ষণ বাইসা থেকে লাভ নাই, তাই আমি ইচ্ছে করে মরে গেছি। বিষয়টা একটা এনিমি, একটা এনিমি, ওয়েট দেখো ভাই এর লং রেঞ্জের গানটা আমি কিভাবে মারে, ঠিক আছে, আমার বেস্ট টিপস অ্যান্ড ট্রিক এটা। ওয়েট এই পাশেই তো ছিল, এই পাশেই ছিল, কই গেল? এই যে, এই যে, এই যে, ঠিক আছে, ওরে মার দিল। ওই লং রেঞ্জের গান টিপস অ্যান্ড ট্রিক দিতে চালাম। আচ্ছা ঠিক আছে, এখন কথা হচ্ছে কি ভাই, আমি কি বলছিলাম, পুরো ম্যাচ হলো লাফাই লাফাই আমার বিশ কিল করতে হবে। তো আমি ক্লকটা যেহেতু নামছে, এবার আমি বিমা শক্তি যাবো, কারণ আমার পুরো ম্যাচে লাফাই লাফা খেলতে হবে। আর অলরেডি আমার জিরো কিল আছে, মানে আর মাত্র বিশটা কিল লাগে, ঠিক আছে। ও এক কিলো হই নাই। এখন কথা হচ্ছে কি ভাই, গালি দেওয়া নিষেধ, আমি করে দেখাচ্ছি, রিল্যাক্স ভাই, একটু ধৈর্য ধরতে হবে। আর যারা লাইক করে না লাইক করে দেবে। এখন কথা হচ্ছে তেমন কোনো কথা নেই, দাঁড়াও সামনে একটা এনিমি দেখছি, ওরে মাইরে আমি কথাটা বলতাছি ভাই, একটা ড্রাগ করবার হেড লাগবে, এসব জানা কথা ব্রো, কারণ ওইখানেও বসে রয়েছে, আমি উপরে রয়েছি। আর G thirty six bro long থেকে মারাত্মক হেড লাগে, এটা সবাই জানো কম বেশি। এর কাছ থেকে লুট টুট নিয়ে এনেছি, কিন্তু সামনে একটা এনিমি দেখছিলাম আমি, আশা করি এখানেই আছে, ওরে যাবো আর মারবো, তাইলে আমার দুই কিল, দুই কিল বেশি না, দুই কিল, দুই কিলো অনেক কিছু সিঙ্গেল। ওই দেখো বললাম না একটুই করলে হেড, উপর থেকে কোর থেকে শুট দিল, মানে এরা মারতাছিল। ও বড় কি পুষার, বিমা শক্তি, বিমা শক্তির ছাদের উপর উঠছে, ওইখানে উঠে ভাই কি ভাই শান্তনু ইউজ করে খেলে, তাই বলে এত উপরে উঠলে কিল পাই। ওর থাকতে হবে হলো পিকের সাইনবোর্ডের উপরে। এখন ভাই আমি এখান থেকে অনেকে তোমরা ভুল করো ভাই, বিশ কিলের ইসের জন্য লোভে পড়ে হিট লিস্ট কেন, যেটা করা একদম ও আমিও কিনে ফেলছি, ই করা ভালো, ঠিক আছে, একটু রিস্ক হয়ে গেল, কিনতে চাইছিলাম না, তালে তালে কিনে ফেলছি। দাঁড়াও হিট লিস্টের কি মারবো, পিছন থেকে আমার এ মারতেছে, ওরে বাবা ওই সে ক্লকটার ওইখানে, মানে ওই টাওয়ারের ওইখানে, দাঁড়াও আমি ওই পাশে যাই ওরে মারতাছি। কিন্তু আমি আবার বলতাছি এখানেও আমি মারা খাইতে পারি, কারণ আমি তো বিটুকে, দাঁড়াও এম সিক্সটি বসে বলে ভালো ড্যামেজ দেয়, এই পাশ দিয়ে আসার কথা, এই যে আইসে ভাই একশো ছেচল্লিশের রেড খাওয়ার পর এতগুলো ভাই কি বলে ড্যামেজ খায়, তারপরে মরে না, মনে হয় দুশো আশি এইচপি ওই অ্যাবিলিটিটা নিয়ে আইসে। ওয়েট আমি শর্টে রাখ দিছি, আর অলরেডি দেখছো আমি শান্ত, ওরে বাবা এটা কার শান্ত নিয়ে গেল, ও শান্তনু ইউজার, আগে ওর শান্তনুর দিকে আমার খেয়াল রাখতে হবে। ওরে বাবা কত দূর চলে যাচ্ছে। আচ্ছা দেখ গিয়ে আমার শান্তনু এখনো দাঁড়াও, এই যে এখানে এই পর্যন্ত আইছিল, ওটা আমি ইউজ করে চলে আইছি, কিন্তু ও কই আবার ইউজ করে চলে আইছি, ও ওই যে ওই যে ওই যে ও ওর শান্তনু ইউজ করে ওই পাশে চলে যায়, এখানে আমার খুঁজতে আছে, মানে আমরা চোখে দেখে না, দাঁড়া ওর শর্ট রেঞ্জে যাইতে হবে। আর শান্তনু ওরও চার্জ নাই, আমারও চার্জ নাই, মানে আমাদের অ্যাক্টিভ স্কিলের কোনো খেলা হবে না, সুতরাং জামু। এই যে ব্রো, এই এই দাঁড়া, থমসন না কি চালাইতে, ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই। রাজদেবকে, রাজদেবকে একটা টিপা মারবো মরে যাবো।
ইজি পিজি, ঠিক আছে, ইজি পিজি। এইবার দেখো ভাই পুরো ম্যাচ আমি লাফাই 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 খেলে কতগুলো কিল করি, জাস্ট তোমরা দেখতে থাকবা। এটা কেডা? এই ভাই, এই যে ম্যাক্স সেভেন থাকে থেকে ছয় ছয় করে ড্যামেজ দেয়, এটা আমার একদমই পছন্দ না, ওইটার গাড়িটা ফাটাই দিই। এইবার দেখো আমি একটু আগে কি বলছিলাম মনে আছে, যে এই মাটিতে আমার থেকে শান্তনু বেস্ট কেউ ইউজ করতে পারে না, ওটার ডেমো আমি এখনো দিতে চাইছি, অলরেডি শান্তনু ইউজ করে ফেলছি। ও শর্টে রাশ দেবো, সুতরাং আমার শান্তনুর ওই অ্যাবিলিটির উপর কোনো নজরে যাবে না। এই যে আমরা ড্যামেজ দিতে গেছে, আমি এখানে ব্যাক করে চলে আইছি, শর্টে এই যে আবার আমার মারতে যাবে, আমি আবার গুগলিতে আবার চলে আসবো। ব্রো সিরিয়াসলি ভাই এনিমিটা পাগল হয়ে গেছে। একটা টোকা দেবো আর তুমি সোনিয়া ইউজার, আশা করি ডিমিট্রি না কনফার্ম। এদের খেলাটা আমি বুঝলাম না ভাই, আজকালকার প্লেয়ার ইদানিং যা করতেছে, ওরা সোনিয়া আনতেছে কিন্তু ডিমিট্রি আনতেছে না, তাহলে সোনিয়া কেন আনতেছে? ওই যে মেবি ইনজেকশন পাইতে পারে। এখন এই দেখো আমি আরেকটা হিটলিস্ট কিনে নিছি, আর আমার যত মনে হচ্ছে আমার হিটলিস্টটা ছাদের উপরে, আর এখানে একটা পোর্টাল লাগাইছে, কিন্তু কথা হইতেছে আমি শান্তনুটা ছাইড়া দিই, কারণ পোর্টাল এখানে ল্যান্ডমাইন থাকতে পারে বলা যায় না। বা এখানে দুইটা এনিমি, আশা করি ভাই দুইটা খেলে আমি পারবো। একটা টিপ দিয়ে মেরে দিছি, আর একটা আমার সামনে এই দেখো বোম মারতেছে, আর অলরেডি ভাই দশটা এনিমি রয়েছে, আমার অনেকগুলো কিল হয়ে গেছে। এই ম্যাচটা আমি ইজিলি ভাই দশ থেকে বারোটা কিল আমার হয়ে যাবে যদি আমি লাস্ট পর্যন্ত যাইতে পারি। এই যে একটা এনিমি রয়েছে, তারাও এরা টিপ ভাই এদের প্রত্যেকের ড্যামেজ খাওয়া ছিল কিন্তু মেডকিট করে না। যাক ভাই দুটা গেলে আমি পাইছি, খুবই ভালো লাগছে। আর আজকে ভিডিও দেখে তোমরা হয়তো অবাক হয়ে যাইতেছে ভাই রিফাত ভাই কেন মরতেছে না, ভাই মরা অত সোজা না, ঠিক আছে। আর যখন মরে যাবা না তখন একটা অজুহাত দিয়ে চলে যাবা না। এখন তোমরা অনেকে ভাবতেছো ভাই এই মাত্র উপরে ছিলেন আপনি, নিচে নামে আবার উপরে কেন তাকাইতেছেন? বা আমি ওইখানে একটা ল্যান্ডমাইন পাচ্ছিলাম আর আমার ল্যান্ডমাইনটা ফাটাই দিছে, তার মানে উপরে একটা এনিমি আছে, কিন্তু আমি খুবই সেফটি নিয়ে যাবো। ওয়েট, আমি ডিরেক্ট ওইখানে যাওয়ার আগে এবারও ভাই আমি আমার শান্তনু অ্যাবিলিটিটা সাইডে দেবো, কারণ ভাই আমি একটু রিস্ক নিব না, এটা আমি ইজিলি বুয়া করবো। কিরে ভাই উঠলো না কেন? এটা কি লেখা উঠলো? দাঁড়াও আবার যাই তো, এই তো উঠছে উঠছি। ওকে এখন এখানে ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই সামনে বৈশা পরে ভালোটা মিস করে ফেলছে ভাই। নারী ক্যারেক্টার ওর যেটুকু ড্যামেজ দিচ্ছে আমার শান্তনীয় আছে, সুতরাং এই জন্য আমি এত কনফিডেন্স পাইতেছি। ড্যামেজ দিলে আমি উপরে চলে আসবাম ভাই। একটা একটা দুটো টোকা দিছি সোনিয়া দলে। আবে ভাই আমি ইচ্ছে করে আসতে চাইনি, ওঠে দেখছো ভাই কতটুকু টাইমের ভিতরে আমি উপরে আইছি। এই দেখো উঠে পড়ছে, একটা হেড মারবো মরে গেছে ভাই। আরেকটু হলে আমি এই কিলটা মানে পাইতাম না, আর উপরে আসতেও পারতাম না, মানে সব যাইতো। আমি ইচ্ছে করে টিপ দিই নাই, ঠিক আছে, শান্তনু তো ইচ্ছে করে টিপ দিতে যায় নাই, কিন্তু তারা ওর পর টিপ দিয়া দিছি। আর যখনই টিপ দিছি তখনই আমার ম্যাক্স সেভেনের সূর্য ডাউন হয়ে গেছে। মানে তোমরা দেখতে পাচ্ছ ভাই কোত্থেকে ভাই ফিরে আইছে এনিমিটা, ভাবতেছে কি রে ভাই আমরা ডাউন করে কই গেল, বেচারা উঠেও পড়ছিল ডিমিট্রি দিয়ে। দাঁড়াও ভাই এটা কয় নাম্বার, চার নাম্বার জোর, সুতরাং আমি এর ভিতর থাকা কোনো লাভ নাই, আমি ডিরেক্টলি সেফ জোনে চলে যাই। এখানে আর মাত্র বাইরে সাতটা এনিমি অ্যালাইভ আছে, ঠিক আছে। আমার কাছে সতেরোশো টোকেন, কিন্তু টোকেন দেওয়ায় কি করতাম, কারণ আমি সোলো ম্যাচ আইছি, সুতরাং টিমমেটের রিভাইভ দিতে পারবো না। দাঁড়াও এখানে একটা এনিমি আছে কি না আছে আন্দাজে মারছি, কারণ এখানে থাকার কথা যেহেতু লাস্ট জোনে পুশ দেওয়ার foot step bro, foot step আইছে। দাঁড়াও আমি সেফটি অন, আমি বলছিলাম না ভাই এখানে একটা থাকে, কিন্তু আজব ভাই ওর ওইটাতে ড্যামেজ কেন খাইলো না, আজব। ওইটাই তো তোর ড্যামেজ খাওয়ার কথা। ও মানে ওইটা আমি ভিতরের দিকে ছিল, ওর সামনে একটু পার্ট নিলাম, মানে শান্ত নিউজ করে যা হলো। এখন এর একটু লুট করে নেবো। আর গেম যেহেতু লাস্টের দিকে মাত্র পাঁচটা এনিমি আছে, আমার কাছে ম্যাক্স সেভেন আছে, এটা আর ফেলাবো না, শর্ট টেন্থের ম্যাক্স সেভেনই বেস্ট আছে। আর M two four nine X আশা করি এর কথা আর কিছু বলা লাগবে না, জাস্ট বসে যদি একটু স্প্রে করতে থাকে না, এনিমি কুল্লি বুল্লি করতে করতে দৌড় দেবে। আমার কাছে এখন ভাই খাস ম্যাপের যেগুলো এনিমি আছে না সব থেকে বেশি লুট, মানে আমার কাছে মানে সব দিক থেকে পারফেক্ট। চার লেভেলে বেস রয়েছে, গ্লুয়াল দশটা রয়েছে, M two four nine X, max seven, মানে পুরো মাখন, ঠিক আছে? এখন কথা হইতেছে, এ দেখো স্ক্যানারে আমার সামনে একটা এনিমি রয়েছে, আর আশা করা যায় আমি এর কাছে মারা খাবো না। এ মারা খাওয়ার কথা বলতেছে কারণ ভাই কেন জানি লাস্টে এসে ভাই আমি একদম বটের ঘরের বট হয়ে যাই। ম্যাচের শুরুর দিকে পুরো মানে বিটুকে, আর লাস্টের দিকে নুবরার ঘরে নুবরা হয়ে যায়, কেন বুঝে না। এই জন্য দেখো আমি প্রচুর সেফটিতে খেলতেছি, মানে হেড টেড যদি মাইরা দেয় অসুবিধা না ভাই, এরে মাইরা দেবে। এতগুলো এনিমি মারলাম, আর এর কোথাকার কে মাত্র চারটে এনিমি। ওই দেখো, ওই দেখো, এই দেখো কেমনটা লাগে ভাই, আরেকটু হলে আমি হেড খাই। বা ওইখানে দাঁড়াই রয়েছে, আমরা বট পাইছে। ওয়েট ওয়েট, এবার এটা আমার আশা করি ড্যামেজ খাবে। ও কত বড় বট, আমি চিন্তা করা যায় এত সুন্দর করে ওইটা উপরে মারলেও ড্যামেজ খাই, উপরে পাঠাইতে পারলাম না ভাই। ও ওইখানেই রয়েছে, ও কি করতে চাচ্ছে? আর এই টাইমে ভাই আমার ফাইট নিতে একদম বিরক্তিকর লাগে, কারণ কারণ ভাই আমি বলতাছি, এই দেখো অলরেডি সেফ জোন সাইড ভাই, আবে কি ফালা উঠছে, ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর, আরেকটু হলে ডলা খাইছি, এর ড্যামেজ। ওই দেখো কেমন ডালা, এখন সব চলে আসছে, সিরিয়াসলি এখন সব চলে আসছে ভাই। আপসাব ভালো না, আপসাব একটু আমি প্যাক, আমি প্যাক করবো, আমি প্যাক করবো, আমি প্যাক করবো, হ্যাঁ আমি প্যাক করবো, যত আমি ড্যামেজ খাই নাই। মানে ওরে মারবো এই মুহূর্তে এলসিপিটা নিচেই নামছে, আবার সাইড থেকে আরেকটা আইছে, আবার এটা বিএমডাব্লিউ এর ডাবল ভেক্টর নিয়ে আইছে ভাই। মানে ডাবল ভেক্টর কোনো গান স্ক্রিনে গ্লোরি করতেছে, করলে ভাই যেমন চাই কর। এ দেখো এখানে ওয়াল মারে আমার আটানোর চিন্তা করতেছে, আমার কাছে নাইরি নাই, সুতরাং সব ফাইটা যাবে। সেফটি অন করে দিচ্ছি, মানে শান্তনুটা অন করে দিচ্ছি। সুতরাং সুতরাং এই যে একটা এনিমি রয়েছে, দাঁড়াও, এরে ওই দুটো ওগের মাঝখানে ফেলায় আমার পিছনটা সুন্দর করে মারলো, এ আমার মারলো। আচ্ছা দেখি এ কি করে। ও মুভমেন্ট, ওরে ওরে ও ওরে এই দেখো আমার মতো মার খাবে আশা করি। কি রে ভাই পিছনে এনিমি অনর মারতেছে না কি? আ আ কি মুভমেন্ট ভাই। ওরে প্যাক বসে করো দাদা, বসে পড়ে প্যাক কর। স্কাল আ দাঁড়া রইছে, আ আ তো ভাইরা আমার এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, আর নেক্সট কি টাইপের ভিডিও আনবো সেটাও জানাই দিও, ঠিক আছে? আর ঈদ মোবারক সবাইকে, আশা করি তোমাদের ঈদ অনেক অনেক ভালো কাটছে, আর আমি আরও আলহামদুলিল্লাহ ঈদ অনেক ভালো কাটছে। আর নেক্সটে কি কন্টেন্ট আনবো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাই দিও। নেক্সটে চিন্তা করতেছে কোনো চ্যালেঞ্জিং টাইপের ভিডিও আনবো, যাই হলো কমেন্টে জানাই দিও, যার কমেন্ট আমার কাছে ভালো লাগে সেই টাইপের ভিডিও আনবো। Okay, tata, bye bye, see you in the next video ইনশাআল্লাহ।